আউশগ্রাম-২ ব্লকের অমরারগড়ের ফার্স্ট মোড়ে যাত্রী প্রতীক্ষালয়ের বেহাল দশা। ফলে রাস্তায় দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদের। রোদ, ঝড়, বৃষ্টিতে সমস্যায় পড়ছেন যাত্রীরা। যাত্রীদের দাবি, প্রতীক্ষালয়টির অবস্থা পরিবর্তন হলে স্থানীয় বাসিন্দা থেকে স্কুল পড়ুয়া, ব্যবসায়ী সকলের সুবিধা হবে। ভালকি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সাদেরুল শেখ বলেন, বিষয়টি দেখা হবে। দেখা গেল প্রতীক্ষালয়ের দেওয়ালে ফাটল ধরেছে, মেঝেতে শ্যাওলা জমেছে, বসার জায়গায় সিমেন্ট উঠে গিয়ে তৈরি হয়েছে গর্ত। স্থানীয় বাসিন্দারা জানান, অমরারগড় বর্ধিষ্ণু গ্রাম। ফার্স্ট মোড়ের উপর গ্রামের মণ্ডলপাড়া, বাগদিপাড়া, পশ্চিমপাড়া সহ বেশ কয়েকটি পাড়ার বাসিন্দারা নির্ভর করেন। কিন্তু প্রতীক্ষালয়ের বেহাল দশার জন্য ভিতরে কেউ যান না। ফলে যাত্রীদের রোদ, বৃষ্টিতে রাস্তাতেই দাঁড়িয়ে থাকতে হয়। এলাকার বাসিন্দা যদুপতি ভট্টাচার্য বলেন, অমরারগড়ের উপর দিয়ে দিনে 40টিরও বেশি বাস চলে। গুসকরা, বেনাচিতি, দেবশালা, বর্ধমান যাবার একাধিক বাস এই রাস্তা দিয়ে যায়। এখানে যোগাযোগের প্রধান মাধ্যম বাস। যাত্রীদের ভিড়ও থাকে, অথচ রাস্তার ধারে থাকা প্রতীক্ষালয়টি দীর্ঘদিন ধরে বেহাল হয়ে রয়েছে। সংস্কার হলে সকলের সুবিধা হবে। অমরারগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।